কোটা সংস্কারের দাবি ঘিরে শুরু হওয়া আন্দোলন এখন দেশের বিভিন্ন প্রান্তে সরকার পতনের স্লোগানে স্লোগানে উত্তাল।
আমাদের এই ফোর্সকে পনেরো বিশ জন ফোর্সকে পিটিয়ে গুরুতর আহত করে এবং আইসিইউতে নেওয়া হয়েছিল এবং তারপর পরে সে এখানে ইন্তেকাল করেছে।
শ্রোতা, দেশের বর্তমান পরিস্থিতি আরো ভয়াবহ রূপ নিয়েছে। দর্শক শ্রোতা, পুলিশদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, তাদের স্বজনদের আহাজারি। দর্শক শ্রোতা, সেই ভিডিওটি আমরা বিস্তারিত দেখব এবং বর্তমান যে পরিস্থিতি চলছে কোনোভাবেই এই আন্দোলন ঠেকানো যাচ্ছে না, সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
কোটা সংস্কারের দাবি ঘিরে শুরু হওয়া আন্দোলন এখন দেশের বিভিন্ন প্রান্তে সরকার পতনের স্লোগানে স্লোগানে উত্তাল। এরই মাঝে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন সাবেক একজন সেনাপ্রধান, যিনি দুই হাজার বারো থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
এ যেন এক অন্যরকম দৃশ্য, চারিদিকে শুধু মানুষ আর মানুষ, কোথাও এতটুকু জায়গা ফাঁকা নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত কর্মসূচি বাস্তবায়নে যেন ছাত্র জনতার ঢল নেমেছে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। শহীদ মিনার পেরিয়ে পাশের সড়কগুলোতেও অবস্থান নিয়েছেন তারা। তিন আগস্টের এই কর্মসূচিতে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে শহীদ মিনার। এদিকে কোটা সংস্কার আন্দোলনের প্রতি সমর্থন জানিয়েছেন বুদ্ধিজীবী, শিক্ষক, সামাজিক ও সাংস্কৃতিক কর্মী থেকে শুরু করে বিভিন্ন তারকা ও ক্রিকেটাররাও। এমন পরিস্থিতির মধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভূঁইয়া। ফেসবুকে দুই আগস্ট শুক্রবার এক পোস্টে তিনি লিখেছেন, যথেষ্ট হয়েছে, এই অন্ধ উন্মত্ততার অবসান জরুরি।
Vision, vision, vision
Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
আমাদের সন্তানদের উপর গুলি চালানো, তাদের অপহরণ, গণগ্রেপ্তার ও নির্যাতন এখনই বন্ধ করুন। এর আগের দিন এক আগস্ট আরেক পোস্টে সাবেক এই সেনাপ্রধান লিখেছেন, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাজা প্রাণ উৎসর্গকারী শহীদদের রুহের মাগফেরাত কামনা করছি।
এটাই প্রথম নয়, এর আগেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের প্রতি সংহতি প্রকাশ করেছিলেন ইকবাল করিম ভূঁইয়া। সম্প্রতি শিক্ষার্থীদের প্রতি সংহতি প্রকাশ করে নিজের ফেসবুক প্রোফাইল পিকচার এবং কাভার ফটো লাল রঙে পরিবর্তন করে আলোচনার শীর্ষে চলে আসেন তিনি। উনিশশো সাতান্ন সালের দুই জুন কুমিল্লায় জন্মগ্রহণ করেন জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভূঁইয়া। কুমিল্লা জেলা স্কুল এবং ফৌজদারহাট ক্যাডেট কলেজে তার পড়ালেখা। উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন পান তিনি। নবম পদাতিক ডিভিশনের অধিনায়কের ভূমিকায় ছিলেন ইকবাল করিম। ভালো কাজের স্বীকৃতি হিসাবে কুয়েত সরকার তাকে লিবারেশন অব কুয়েত মেডেল প্রদান করেছিল। Sheikh Farid, A T N news.
দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমাদের এই ফোর্সকে পনেরো বিশ জন ফোর্সকে পিটিয়ে গুরুতর আহত করে এবং আমাদের এক ভাই কনস্টেবল সুমন, আমাদের এক এএসপি বডিগার্ড, তাকে তাৎক্ষণিকভাবে এত গুরুত্ব গুরুতর আঘাত করেছে, তার মাথার একদম ইন্টারনাল ইনজুরি হয়ে গেছে এবং স্কাল ভেঙে গেছে। এবং এই সিটি নিয়ে আমরা যখন নিয়ে আসলাম, তাৎক্ষণিকভাবে আইসিইউতে নেওয়া হয়েছিল এবং তারপর পর সে এখানে ইন্তেকাল করেছে। আমরা এর বাইরে একজন আইসিইউতে আছে, বিশ পঁচিশ জন এখনো বিভিন্ন হাসপাতালে তারা যন্ত্রণার সঙ্গে কাতরাচ্ছে।
ওইখানে আমরা দলছুট হয়ে একটা দোকানের ভিতরে আশ্রয় নেই। তারপর হচ্ছে ওই ওই শাটার লাগায় দেয় বাইরের দোকানদার, পরে দোকানদারই খুলে দেয় লোকজন ডেকে। পরে যে যার মতো যখন খুলে দেয় দৌড় মারে, আমি একটা ঝুপড়ির ভেতরে গিয়ে আশ্রয় নেই। পরে স্যাররা ডিসি সাপ্লাই স্যার ছিল, আরও একজন ডিসি স্যার ছিল, আর বডিগার্ডরা ছিল। আমি একদিকে দৌড় মেরে ঝুপড়িতে গিয়ে আমার জামা প্যান্ট সব খুলে ফেলি, আর একজনের পায়ে ধরে তার গেঞ্জিটা নেই, আর আমার ওই আন্ডারওয়্যারটা পরা থাকে। তো আমি যখন ঝুপড়ির ভেতরে গিয়ে আশ্রয় নেই, পরে ওই যে আমার গেঞ্জি ধার দিছিল ওই আবার বলে দেয় যে ওর ভিতরে আর একজন দিছে। পরে পরবর্তীতে আমি দৌড়ায় এসে একটা ড্রেনে একটা ড্রেনের ভিতরে প্রায় চার ঘন্টা আটকাইছিলাম। পরে ভাসতে ভাসতে চলে আসছি খাল দিয়ে।
সন্ধ্যার একটু পরেই শুনি যে একজন পুলিশ মারা গেছে। আমি উপর থেকে নিচে আসি, নিচে এসে দেখছি তাকে। কিছুক্ষণ পরে দেখি আমার বোনটাও আসছে, সে খুব চেল্লাফাল্লা। তারপর লোকজনের কাছে শুনছে যে কি হয়েছে, বলছে ওনার যে পুলিশ মারা গেছে ওনার হাজবেন্ড।
তখন আমি আর কি ওদের পাশে থাকলাম। ওনার একটি মেয়ে, তো বয়স হবে পাঁচ থেকে ছয় বছর। হ্যাঁ, অবশ্যই খারাপ তো লাগবে, যেহেতু আমার আমার তো বোন হয়, সে তো ও হ্যাঁ, উনি তো ভালো ছিল, ভালো ছিল।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও কিন্তু শেষ করতে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি বর্তমানে এই চলমান পরিস্থিতি নিয়ে সর্বশেষ আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।